vet care চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো রেনাভিট ডিবি প্লাস পাউডার সম্পর্কে। এটি রেনেটা কোম্পানির একটি পণ্য। রেনাভিট ডিবি প্লাস পাউডারটি হলো ভিটামিন ও অর্গানিক মিনারেল প্রিমিক্স। দুধ ও মাংস উৎপাদনকারী গবাদি প্রাণীর সুষম খাদ্য তৈরিতে ব্যবহার করা যায়। উপাদান: প্রতি কেজি রেনাভিট ডিবি প্লাস পাউডারে রয়েছে ভিটামিন এ ছয় লক্ষ আইইউ, ভিটামিন ডি থ্রি তিন লক্ষ আইইউ, ভিটামিন ই তিনশো মিলিগ্রাম, ভিটামিন বি টু ছয়শো মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স ষাট মিলিগ্রাম, ভিটামিন বি বারো চার মিলিগ্রাম, ভিটামিন কে থ্রি চল্লিশ মিলিগ্রাম, নিকোটিনিক অ্যাসিড চারশো চল্লিশ মিলিগ্রাম, ফলিক অ্যাসিড একশো মিলিগ্রাম। অর্গানিক মিনারেলস হিসেবে রয়েছে জিঙ্ক চোদ্দ হাজার চারশো মিলিগ্রাম, কপার সাত হাজার দুইশো মিলিগ্রাম, ম্যাগনেজিস চোদ্দ হাজার চারশো মিলিগ্রাম, সিলিনিয়াম একশো আট মিলিগ্রাম, ইনস্টাল অ্যামাইনো অ্যাসিড চৌষট্টি দশমিক আটশো মিলিগ্রাম। ব্যবহারের ক্ষেত্র বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন এবং উপকারিতা কি? গবাদি পশুর দুধের উৎপাদন বৃদ্ধি করে, গবাদি পশুর দৈহিক ওজন বৃদ্ধি করে, গবাদি পশুর মাংসের উৎপাদন বৃদ্ধি করে, গবাদি পশুর প্রজনন ক্ষমতা ত্বরান্বিত করে বা বৃদ্ধি করে, গবাদি পশুকে কৃমিমুক্ত করার পর ব্যবহার করতে পারেন। গবাদি পশুর ভিটামিন ও মিনারেলের অভাব দূর করতে সাহায্য করে, গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, গবাদি পশুর খাদ্যের পুষ্টির গুণমান বৃদ্ধি করে, গবাদি পশুর যে কোনো ধরনের ধকল প্রতিরোধে সাহায্য করে, গবাদি পশুকে মোটাতাজাকরণে সাহায্য করে, ষাঁড়ের হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে খাওয়াবেন? গরু ও মহিষের ক্ষেত্রে দশ থেকে বিশ গ্রাম করে পূর্ণবয়স্ক প্রতিটি প্রাণীকে দিনে একবার খাওয়াতে হবে। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে পাঁচ থেকে দশ গ্রাম পূর্ণবয়স্ক প্রতিটি ছাগল ও ভেড়াকে দিনে একবার খাওয়াতে হবে। বাছুরের ক্ষেত্রে এক থেকে দুই পয়েন্ট পাঁচ গ্রাম প্রতিটি বাছুরকে দিনে একবার খাওয়াতে হবে। উপরোক্ত মাত্রায় প্রয়োজনীয় পরিমাণ খাবারের সাথে মিশিয়ে প্রতিটি গবাদি পশুকে খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সাবধানতা বা সতর্কতা: আলোবিহীন, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ব্যবহারের পর বালতির মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার: গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে নিরাপদে ব্যবহার করা যাবে। প্রত্যাহারকাল: মাংস শূন্য দিন, দুধ শূন্য দিন বা মাংস দুধ উভয়ই খাওয়া যাবে।
আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।